অ্যাপেল কিছুদিন আগে রিলিজ করছে তাদের iPhone seventeen সিরিজ এবং বেশ কিছুদিন ধরে টেক দুনিয়ায় এটা নিয়ে আলোচনা রয়েছে। তবে সব থেকে বড় আলোচনা হলো কে হতে যাচ্ছে নেক্সট ফ্ল্যাগশিপ কিং, এবং এই যুদ্ধে নতুন করে নামতে যাচ্ছে কিন্তু স্যামসাং তাদের upcoming Galaxy S twenty six Ultra নিয়ে। এবং আজকের ভিডিওতে আমি বিস্তারিত জানাবো লেটেস্ট লিকস অ্যান্ড রিউমার, এবং যেটাকে আমি পাঁচটা পয়েন্ট আকারে সাজিয়েছি। সো ভিডিওটা দেখলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন যে কেমন হতে যাচ্ছে upcoming S twenty six Ultra এবং এটা অ্যাকচুয়ালি কিং অফ ফ্ল্যাগশিপ হতে যাচ্ছে কিনা বা অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ডে এর অবস্থান কেমন থাকবে। তো একদম প্রথমে আসি যেটা, সেটা হলো ডিজাইন। কারণ ডিজাইন নিয়ে সবসময় আমাদের একটা ফ্যাসিনেশন থাকে এবং স্যামসাং কিন্তু বেশ কয়েকটা ডিজাইনে তাদের তেমন কোনো পরিবর্তন আনেনি। তবে এবার তাদের ক্যামেরা বাম্পে একটা পরিবর্তন আনতে যাচ্ছে, যেমনটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তবে সব থেকে বড় ইমপ্রুভমেন্ট তাদের এই ডিজাইনে থাকতে যাচ্ছে সেটা হলো এবার ফোনটা টোটালি যে ফ্রেমটা আছে সেটা দুই সাইডে কার্ভ হতে যাচ্ছে, টোটালি ফোনটা ফ্ল্যাট হয়ে যাবে। সো এটা আপনি ধরে নিতে পারেন যে একদম আইফোনের মতো হতে যাচ্ছে ডিজাইনটা দেখে। I hope যে স্ক্রিনে আপনারা বুঝতে পারতেছেন। এবং তাদের টোটাল লাইন আপকে কিন্তু তারা এবার পরিবর্তন করে ফেলতেছে, সেম অ্যাজ অ্যাপেল, কারণ স্যামসাং এর কিন্তু এবার প্লাস ফোনগুলো থাকছে না। তো এবার আমরা মার্কেটে দেখতে পারবো S twenty six Pro, S twenty six Edge এবং S twenty six Ultra. এবং এই যে তিনটা ফোন দেখতে পাচ্ছেন তার মধ্যে সব থেকে ডিজাইনে চেঞ্জেস যেটা আসছে সেটা হলো S twenty six edge, এবং এইটার ডিজাইন দেখে আপনারা মনে হয় অনেকে হতাশ হইতে পারেন, কেউ কেউ এটা নিয়ে ট্রলও করতেছে। তবে স্যামসাং এর লাস্ট কয়েক বছরে যে জিনিসটা আমি দেখতেছি যে তারা ডিরেক্টলি অনেক জায়গায় অ্যাপেলকে এমন ভাবে কপি করতেছে যেটা লিটারালি দেখলেই বোঝা যায়। এবং আমার মনে হয় যে যারা ট্রু স্যামসাং এর ফ্যান ছিলেন তারা নতুন স্যামসাং এর যে সিইও আসছে সে আসার পরে খুব একটা খুশি নয়, কারণ অনেক প্রোডাক্ট আসছে আমরা দেখছি যে যেটা মানে লাইক স্যামসাং অ্যাপেল হওয়ার ট্রাই করতেছে। এই ব্যাপারটা আমার পার্সোনালি ভালো লাগছে না, কারণ স্যামসাং কিন্তু সবসময় তাদের একটা নিজস্ব আইডেন্টিটি ধরে রাখতো এবং অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ডে স্যামসাং এর এটা একটা বিশেষত্ব ছিল এবং সবসময় ফাইটটা হতো অ্যান্ড্রয়েড এবং আইওএস এর মধ্যে। তবে সেই ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে বিলীন হতে যাচ্ছে, আমি যেটা পার্সোনালি ফিল করছি। বাট আপনাদের কোনো মতামত থাকলে বা কেন এমনটা হচ্ছে সেটা আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তবে পরবর্তী যে নিউজ সেটা খানিকটা ফ্রাস্ট্রেটিং, কারণ কি কোয়ালকমের আসলে লিটারালি মাথা নষ্ট হয়ে গেছে। কারণ সর্বশেষ যখন তারা এইট সিরিজের প্রসেসর নিয়ে আসতো এইট জেন থ্রি পর্যন্ত, এইট জেন ফোর এসে তারা করে ফেললো এইট এলিট, এবং এইট এলিটের পরে এবার এইট এলিট টু আসার কথা, কিন্তু তারা এবার করতেছে কি Snapdragon eight elite gen five আনতে যাচ্ছে, যেটা স্যামসাং এর ক্ষেত্রে হবে eight elite gen five for Galaxy. এবং এখানে কিন্তু সিক্সটিন জিবি করে র্যাম থাকবে আর ইউএফএস ফোর পয়েন্ট ওয়ান এর স্টোরেজ টাইপ থাকবে। তবে ডিসপ্লেতে যে পরিবর্তনটা আসছে সেটাই মূলত এবার S twenty six Ultra একটা রেভলিউশনারি পরিবর্তন আনতে যাচ্ছে বেশ কিছু জায়গায়, এবং কিছু জায়গা আছে যেটা অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ডেও কপি হতে যাবে। যেমন দেখেন এন্টি রিফ্লেকশন কোটিং ছিল তাদের ফোনে, সেটা ডেফিনেটলি এবার আরো ইমপ্রুভ হতে যাচ্ছে। তবে সেম জিনিস কিন্তু অ্যাপেল তাদের সেভেন্টিন সিরিজে ইন্ট্রোডিউস করছে, যদিও সেটা স্যামসাং এর ধারে কাছে নাই। বাট এবার চিন্তা করেন এস টোয়েন্টি সিক্স আলট্রাতে কি পরিমাণে এন্টি রিফ্লেকশন কোটিংটা তারা নিয়ে আসবে এবং কত ইমপ্রুভ হবে। তবে সব থেকে ডিসপ্লেতে ইমপ্রুভ যে জায়গায় সেটা হবে এআই ম্যাজিক ফ্লেক্স টেকনোলজি, যেটা আপনি যখন কোনো ক্রাউডের মধ্যে ফোন ব্যবহার করবেন সাইড থেকে কেউ দেখতে পারবে না, এই ভিউটা অটোমেটিক্যালি ব্লক হয়ে যাবে। এবং আমি যেটা বলছিলাম যে এই জিনিসটা হয়তো বা অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ডে আরো অনেক অনেক ফোন কপি করবে। ডিসপ্লে জায়গায় স্যামসাং সবসময় কিং থাকতো, এবারও থাকবে। তবে ক্যামেরাতে এবার একটু দুঃসংবাদও আছে, সুসংবাদও আছে। তো পজিটিভ দিয়ে শুরু করি। পিছনে এবার চারটা ক্যামেরাই থাকবে, তার মধ্যে টু হান্ড্রেড মেগাপিক্সেল যে মেইন সেন্সর সেটা এবার আরো ইমপ্রুভ হবে।
বিশেষ করে স্যামসাং এর নতুন যে আইসোসেল এইচপি সেভেন সেন্সরটা তারা ইন্ট্রোডিউস করছে, এটাই আসতে যাচ্ছে। তারপরে ফিফটি মেগাপিক্সেলের টেলিফটো লেন্স ফাইভ এক্স থেকে শুরু হবে, আর ফিফটি মেগাপিক্সেলের যে আলট্রা ওয়াইড সেন্সর সেটাই আসতে যাচ্ছে। তবে তাদের যে টেলিফটো লেন্স রয়েছে সেটা এবার টেন মেগাপিক্সেলে থাকছে, বাট এখানে প্রবলেম যেটা সেটা হচ্ছে যে তারা এই সেন্সরটাকে আরো ডাউনগ্রেড করতে যাচ্ছে। That means এবারে যে সেন্সরটা সেটা টেন মেগাপিক্সেল থাকলেও সেন্সর সাইজটা এবার ছোট হতে যাচ্ছে। সফটওয়্যার প্রসেসিং বা ইমেজ প্রসেসিং এ কোনো ইমপ্রুভমেন্ট ডেফিনেটলি আনবে, যে কারণেই হয়তো বা তারা এই কাজটা করতেছে। তবে ফাইনালি এটা আসলে অ্যাকচুয়ালি ডাউনগ্রেড কিনা বা আসলে কোনো আপগ্রেড হইলেও সেটা কোন রিলিজ হইলে আমরা বুঝতে পারবো। তবে এখনো পর্যন্ত খাতা কলমে কিন্তু এই জায়গাটা ডাউনগ্রেড হতে যাচ্ছে। এবং ফাইনালি পাঁচ নম্বরে ব্যাটারিতে আসি। এখানে কিন্তু এবারও ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে, তবে ফাস্ট চার্জ হতে যাচ্ছে সিক্সটি ফাইভ ওয়াট। তবে বেস্ট ইমপ্রুভমেন্ট যেটা আসছে সেটা হলো এবার টোটাল লাইন আপে তারা চি টু চার্জ সাপোর্ট নিয়ে আসতে যাচ্ছে, অর্থাৎ ম্যাগসেফ আনতে যাচ্ছে। পিছনে আপনারা বিল্ট ইন ম্যাগনেট পাবেন এবং ম্যাগসেফ অ্যাক্সেসরিজ আপনারা সাপোর্ট করাইতে পারবেন। এবং এই জিনিসটা ডেফিনেটলি অ্যাজ এ ইউজার হিসেবে আমি বলতে পারি একটা হিউজ ইমপ্রুভমেন্ট, কারণ আমি পার্সোনালি স্যামসাং এর ফোন ব্যবহার করি এবং এর জন্য আমার ম্যাগসেফ আলাদা কেস ব্যবহার করতে হয়। তো ওইটা যদি বিল্ট ইন থাকে তাহলে কিন্তু definitely it's a huge improvement আমি বলবো। তো এই ছিল মোটামুটি সিগনিফিক্যান্ট পাঁচটা যে আপগ্রেড। তবে এছাড়াও কিন্তু স্যামসাং তাদের যে ইনক্রিমেন্টাল আপগ্রেড, যেমন এআই প্রসেসিংটা আরো বেটার হবে, সফটওয়্যারটা আরো বেশি অপটিমাইজ হবে, টোটাল ফোনটা কিন্তু আরো এফিশিয়েন্ট হবে, এই ব্যাপারগুলো তো ডেফিনেটলি আপগ্রেড হতেই থাকবে। সো আমার কাছে মনে হয় যে স্যামসাং বেশ কিছু জিনিস এবার আনতে যাচ্ছে যেটা অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ডে বা স্মার্টফোন দুনিয়ায় একটা বার সেট করবে। সো আমার কাছে মনে হয় যে this is going to be exciting, বিশেষ করে S twenty six ultra. আপনার কাছে কেমন লাগলো বা আপনি এক্সাইটেড কিনা বা আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং এই ফোন কিন্তু অ্যানাউন্স হতে যাচ্ছে আগামী জানুয়ারি মাসের বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে এবং মার্কেটে অ্যাভেলেবেল হবে ফেব্রুয়ারি দুই তিন তারিখে। সো তখন আমরা ফাইনাল জানতে পারবো। তবে ইন the মিন টাইমে যদি কোনো আর সিগনিফিক্যান্ট আপডেট আসে সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।